দেখো বন্ধুরা, আমার দুটো হাতে দুটো জিনিস, একটা কাঁচা টমেটো, এখন তো খুব পাওয়া যাচ্ছে কাঁচা টমেটো, পাকাচ্ছে কাঁচা টমেটোটাই খেতে ভালো লাগছে এখন। আর সঙ্গে আছে চুনো মাছ। আর এই চুনো মাছ দিয়ে কাঁচা টমেটোমের চচ্চড়ি, যেটা প্রথম পাতের গরম ভাতের সঙ্গে থাকলে আর কোনো কথাই হবে না। চলো রেসিপিটা শুরু করি। এই শুকনো শুকনো করে বেশ ঝাল ঝাল করে তেল তেল করে চচ্চড়িটা করব, যেটা মানে এই চচ্চড়িটা দিয়েই মানে মোটামুটি ভাত খাওয়া হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই গরমের সময় খেতে তো খুবই ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। আর বেশি উপকরণ নেই, খুবই সামান্য উপকরণ দিয়ে একটা অসাধারণ বাঙালি রেসিপি তোমাদেরকে করে দেখাবো। প্রথমে মাছটা কেটে নিই, অনেক বেলা হয়ে গেছে, মাছটা না হলে নষ্ট হয়ে যাবে। সব রকম মাছই আছে, চিংড়ি মাছ, বেলে মাছ, এদিকে হচ্ছে মৌটি মাছ বা মৌরলা মাছ। বন্ধুরা কেটে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। এবার বন্ধুরা পেঁয়াজ, টমেটো আর আলুটা কেটে নেব। বন্ধুরা চুনো মাছ ভাজার জন্য কড়াটা একটু বেশি করে গরম করতে হয়, না হলে চুনো মাছ কড়াই লেগে যায়। তা ভালো করে গরম করে নিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছ ভাজা থেকে বন্ধুরা খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। এই মাছ ভাজা আর কষ্টি ভাত, মানে জল ঢালা ভাত, খেতে খুব ভালো লাগে। আর সঙ্গে কাঁচা পেঁয়াজ। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে বন্ধুরা কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার টমেটোটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা কাঁচা টমেটো, আলুর সঙ্গে টমেটোটাও ভালো করে ভেজে নেব। টমেটো আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। অল্প করে হলুদ দিয়ে দেবো, লবণ। আলু আর টমেটোটা বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে অনেকক্ষণ বন্ধুরা ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ, এবার জল দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এইবার হচ্ছে চচ্চড়িটা দিয়ে দেবো। আলু আর টমেটো বন্ধুরা একটু ঘেটে ঘেটে দেবো, তাহলে চচ্চড়িটা খেতে ভালো লাগবে। বন্ধুরা চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এইরকম ভাবে তোমরা একদিন বাড়িতে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।